একটি ব্যাটার দিয়ে দুই রকমের পিঠা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। সেই সাথে পিঠার ভিতরটা হবে অসংখ্য ছিদ্রযুক্ত এবং খেতে অসম্ভব মজা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Saniya's Kitchen World. প্রথমেই একটি বলে মজা কলা নিব, অর্থাৎ ঘরে পড়ে থাকা নরম কলাগুলো নিয়ে নিব। দেন হাতে কিংবা স্পুনের সাহায্যে কলাগুলোকে আমি ম্যাশ করে নেব। কলাগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের কলার পরিমাণ অনুযায়ী চিনিগুলো দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে 2টা ডিম এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে নিব। মিষ্টি খাবারে লবণ দিলে সেটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। এই তো হ্যান্ড উইক্স দিয়ে অনবরত মিক্স করতে থাকবো। আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি, আপনারা এটাকে স্কিপ করতে পারেন। এই তো এই পর্যায়ে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এইটাকে অল্প অল্প করে 2-3 বারের মতো দিয়ে মিক্স করে নিতে হবে। এই পিঠা বানানোর প্রসেসটা একটু লেন্দি, কারণ যত ভালো করে এটা মিক্স করা হবে পিঠাগুলো ততই সুন্দর হবে। কথা বলতে বলতে চালের গুঁড়োগুলো অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। এই তো সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি 1/3 কাপ ময়দা দিয়ে নিব। আটা কিংবা ময়দা দিলে পিঠাটা আরও বেশি সফট হয়ে যায়। এই পিঠার মিশ্রণে পরিমাণ মতো উপকরণ দেওয়া যায় না, কারণ মিশ্রণটা যদি পাতলা হয়ে যায় তখন অল্প অল্প করে প্রত্যেকটা উপকরণ দিয়ে এটাকে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে হয়। আমি অল্প একটু চিনি এবং 2 চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মিশ্রণগুলোকে ভাগ করে নিচ্ছি। একটা দিয়ে বুড়া পিঠা, আরেকটা দিয়ে তেলের পিঠা বানিয়ে নিব। এই পর্যায়ে বুড়া পিঠাতে 1/3 কাপ ময়দা, হাফ টেবিল স্পুন বেকিং সোডা এবং অবশিষ্ট চালের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এই তো মিক্স করতে করতে এরকম একটি থিকনেস চলে আসলে বুঝতে পারবেন আপনার ব্যাটার একদমই রেডি। এখন একটি কড়াইয়ে ডুবো তেলে আমি পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলোকে গোল শেপ করা একটু টাফ, আপনারা হাত দিয়ে গোল না করতে পারলে চামচের সাহায্যে গোল করে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নেবেন। এরপর পছন্দ কালার চলে আসলে উঠিয়ে নেবেন। এই তো এখন তেলের পিঠার জন্য ব্যাটারটাকে তৈরি করব। এখন আমি 2 চামচ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করব। এখন আমি তেলের পিঠাগুলোকে ব্লেন্ড করে নেব, কারণ ব্লেন্ডার না করলে তেলের পিঠাটা একদমই ফুলবে না। ব্লেন্ড করার পর এরকম একটি ব্যাটার তৈরি হলে পিঠাগুলোকে আমি ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন একটা করে পিঠা ভেজে নিতে, তাহলে সকল পিঠাই সুন্দরভাবে ফুলে যাবে। এই তো একটা একটা করে সকল পিঠাই আমি ভেজে নিব। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তেলে দেওয়ার পর পিঠাগুলোকে নাড়াচাড়া করতে হবে না, পিঠাগুলো এমনিতেই ফুলে যাবে। দেখতেই পারছেন পিঠাগুলো খুব পারফেক্টভাবে ফুলে গেছে। এই তো আমার একটি ব্যাটার দিয়ে দুই রকমের পিঠা তৈরি করাই হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি বুড়া পিঠাগুলোকে ভেঙে দেখাবো। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে ভেতরটা। আপনারা চাইলে ঘরে থাকা কলাগুলো দিয়ে বিকেলের নাস্তাতে এই রেসিপিটা করতে পারেন। এই পিঠাগুলো আপনারা সহজেই মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন বেসিক উপকরণ দিয়ে এবং কোনো ঝামেলা ছাড়া। আজকে এই পর্যন্তই। আপনারা নতুন নতুন আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।